ওনাদের ভয়ের কারণ নয়, ওরা আল্লাহর ভয়ে ভীতু হয়েছেন। যারা আল্লাহর ভয়ে ভীতু হয়ে যায় মিল্লাতে ইসলামিয়া, তারা দুনিয়া দেখে ভয় করে না, দুনিয়া তলোয়ার দেখে ভয় করে না, বোম দেখে ভয় করে না। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, আমার আপনার খাজা হিন্দের রাজা তার নমুনা হয়েছেন। এই আয়াতের তরজমা আমার খাজা গরিব নওয়াজ হয়েছেন। আমার খাজা গরিব নওয়াজ বিরাদার বাবাজি ভাইরা ভয় করেন না, কেননা আল্লাহর ওলি ছিলেন। না হলে 4 থেকে 5টা লোক বা 10টা লোক এসে এত বড় ভারতবর্ষকে জয় করা, এখানে এসে ইসলাম প্রচার করা, এটা মানুষের দ্বারা সম্ভব নয়। আমার আপনার মতো মানুষের মতো সব মধ্যে আপনার মতো মানুষের সম্ভব নয়। আমার আপনার খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভারতের ধরতিতে এসেছিলেন, তলোয়ার নিয়ে আসেননি, বোম নিয়ে আসেননি, আপনার ফৌজি নিয়ে আসেননি। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, আমার খাজা গরিব নওয়াজের উপরে তারা যে বিরাদার, তারা যে আমার খাজাকে ছেড়ে দিয়েছে তা নয়, তা নয়। আমার খাজার উপরে অনেক নির্যাতন হয়েছে, অনেক জুলুম অত্যাচার হয়েছে। আমার খাজা গরিব নওয়াজ বসে আছেন বাবা, নিজের সহচরদেরকে নিয়ে, নিজের বন্ধুদেরকে নিয়ে, নিজের গোলামদেরকে নিয়ে বসে আছেন। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, পৃথ্বীরাজ মনে হচ্ছে মদিনায় আবু জেহেল, মক্কায় আবু জেহেল ছিল, ভারতে পৃথ্বীরাজ তার দ্বিতীয় আবু জেহেল সেজে বসেছিল। আমার খাজা গরিব নওয়াজের উপরে অত্যাচারের কোন রকম খালি রাখেনি বাবা, সব রকমের অত্যাচার করেছে, সব রকমের জুলুম করেছে। আমার খাজা গরিবের নওয়াজকে জাদু দিয়ে মারারও চেষ্টা করেছে। আমার গরিবের নওয়াজ বলেন, আমাকে জাদু দিয়ে মারা যাবে না, তুমি নিজের সৈন্য দিয়ে তো মারতে পারবে না, আমাকে জাদু দিয়ে কি মারবে? আমার আপনার খাজা গরিবের নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দোস্ত বন্ধুদেরকে নিয়ে বসে আছেন। পৃথ্বীরাজ এক জাদুঘরকে ডাক দিল, ও জাদুঘর রে, যা যা, ওই গরিবের নওয়াজকে এমন ভাবে জাদু চালাবে, এমন ভাবে জাদু দিয়ে মারবে, জীবনে যেন ইয়াদ রাখে, দ্বিতীয় ভারতবর্ষে কেউ যেন ইসলাম প্রচার করতে না আসে। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, পাহাড়ের উপর থেকে আগুন, বেরাদার আগুন নিক্ষেপ করতে লাগলো। জাদুদারা বেরাদার দাও দাও করে আগুন জ্বলতে জ্বলতে চলে আসে। আমার খাজা গরিব নওয়াজের আপনার গোলামেরা বলে, হুজুর দেখেন আমাদেরকে জ্বালাবার জন্য আগুন চলে আসে, আগুনের শোলা চলে আসে, আগুনের আঙ্গারা চলে আসেন। আমার গরিবে নওয়াজ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ছিলেন। উনি খাউফওয়ালা ছিলেন না, উনি ভয়ওয়ালা ছিলেন না। আমার গরিবে নওয়াজ বলেন, আসছে তো আসতেই দে। জোরে বলবেন না? আর আমি আর আপনি হলে কি করতে হয়? আরে বালতি করে পানি নে, সবাই বালতি বালতি ভরে ভরে পানি নে, তাই না? না হলে পালা, জান বাঁচিয়ে পালা। আমার গরিব নওয়াজ কি বলছেন? আসছে তো আসতেই দে। জোরে বলুন। আমার গরিবে নওয়াজ বলে আসছে তো আসতে দে। বলু হুজুর কাছে চলে আসলো, বলে আসতে দে। বিরাদরানে মিল্লাতে ইসলামী আমার খাজা গরিব নওয়াজ বলছেন, হুজুর আরো কাছে চলে আসলো। আমার খাজা বলেন আসতে দে। আমার গরিবে নওয়াজ দেখছেন বাবা আরো কাছে চলে আসলে একেবারে স্পর্শ করবে, একটু ফাইসলা আছে। আপনার খাজা মইনুদ্দিন চিশতি কোন নবী ছিলেন না, ছিলেন কি? আমার খাজা মইনুদ্দিন চিশতি সাহাবী ছিলেন না, খাজা গরিবে নওয়াজ তাবেঈ ছিলেন না, তাবে তাবেঈ ছিলেন না, খোলফায়ে রাশেদিনের মধ্যে নয়। উনি আওলাদে রাসূল এবং আল্লাহর ওলি। উনার দেহের মধ্যে ইমামে হোসাইনের খুন, উনার শরীরে ফাতেমার দুধের আসার, উনার নসালে আমার রাসূলুল্লাহর নসাল। আমার গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই করলেন না, না বালতিতে পানি নিলেন, না ভিজা কাপড় আপনার বেরাদার আপনার শরীরে উড়ে নিলেন, না আমার খাজা শুধু একটু হাতটা তুললেন আর এইভাবে দেখালেন। আমার খাজা গরিব নওয়াজের হাতে কোনো কেমিক্যাল ছিল না, কোনো তেল ছিল না, কোনো আগুন ছিল না। আমার খাজা গরিব নওয়াজের হাতে কোনো বেরাদার বাবাজি ভাইরা পেট্রোল ছিল না। আমার গরিব নওয়াজ শুধু হাতটা বের করেছেন। আল্লাহ বলেন, আল্লাহর ওলিদের হাত হাকিকতে আমার হাত হয়ে যায়। জোরে বলুন, যারা আল্লাহর ওলি হয়, আল্লাহর ওলিদের জুবান আমার জুবান হয়ে যায়, আল্লাহর ওলিদের চোখ আমার চোখ হয়ে যায়, আল্লাহর ওলিদের হাত আমার হাত হয়ে যায়, আল্লাহর ওলিদের বেরাদার বাবাজি ভাইরা চলাফেরা আমার চলাফেরা হয়ে যায়। আমার গরিবে নওয়াজ শুধু হাতটা বের করে এইভাবে দেখালেন, আমার গরিবে নওয়াজের হাত থেকে এমন নূর বেরাইতে লাগলো, এমন আলো বেরাইতে লাগলো, পৃথ্বীরাজের আগুনকে খেয়ে ফেললো।
বলবেন না? পৃথ্বীরাজের আগুনকে খেয়ে ফেললো মুসলমান। হ্যাঁ, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, ডর নাই, ইহকালে পরকালে। আমার গরিব নওয়াজ, এই ভারতবর্ষের মুসলমান, এখন আমরা আইয়াসিতে নেচেছি, এখন আমরা আইয়াসিতে মেতেছি। আমরা নিজের বাচ্চাদেরকে সতর্ক করি না, নিজের মেয়েদেরকে সতর্ক করি না। আমরা মৌলবি দেখলে চলে যাই। এখন আমরা নিজের বাচ্চাদেরকে আরবিক শিক্ষা দিই না। বলুন তো কটা ঘরে এমন ছেলে মেয়ে আছে যে ঠিক মতন পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে পারবে? জোরে বলবেন, পুরো আদায়গির সঙ্গে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে পারবে? আমার তো মনে হচ্ছে 95% বাড়ি নাই। আছে? 95% বাড়ি নাই। এবার বলুন তো মুসলমান, আমাদের উপরে বালা আসবে না? আমাদের উপরে মুসিবত আসবে না? এটা আল্লাহর কাছে দোয়া করেন যে আমরা আখরি নবীর উম্মত। জোরে বলুন। না হলে আমাদের যা পরিস্থিতি, আমাদের যা আমল, আসমান থেকে আগুনের বৃষ্টি হতো। জোরে বলুন, আসমান থেকে আগুনের বৃষ্টি হতো। আমার নবীর সঙ্গে আল্লাহ ওয়াদা করেছেন, হে মেহবুব, আগের উম্মতেরা, আগের নবীর উম্মতেরা গুনাহ করেছে, আমি আসমান থেকে আযাব দিয়েছি, তোমার উম্মতেরাও করবে, কিন্তু আমি আসমান থেকে আযাব দেব না। কারণ হচ্ছে তারা তোমার উম্মত, আর তুমি তোমার উম্মতকে প্রচুর ভালোবাসো। তাদের উপরে যদি আগুনের বৃষ্টি দিই মাহবুব, তুমি কাঁদবে, আমি তোমার চোখের পানি সহ্য করতে পারবো না, আমি তোমার চোখে পানি দেখবো না, তার জন্য আসমান থেকে আমি আপনার আযাব দেব না। অন্য অন্য নবীগণের উম্মতকে আমি আযাব দিয়ে মেরেছি, কেউর উপরে আগুনের বৃষ্টি করেছি, কেউ কেউ বন্যার জল দিয়ে মেরেছি, কেউ কেউ পাহাড় দিয়ে পিষে দিয়েছি, কিন্তু কি মেহবুব তোমার উম্মত তো তাদের মতোই করবে, কিন্তু কি তাদের উপরে আমি কোনো আসমান থেকে বালা দেব না। কিন্তু কি মনে রাখো, তোমার উম্মতকে সতর্ক করে দাও, এর মানে গুনাহ করবে আল্লাহ যে সহ্য করে নেবে, না করব না, করব না, তুমি তোমার উম্মতকে সতর্ক করে দাও, গুনাহ করবে আমি বরদাস্ত করে নেব। বলে না না, বলে আমি তো নিজে মারবো না, কিন্তু কি শুনে না হাবিব, তাদের দেশে এমন জালিম বাদশা পাঠিয়ে দেব, তাদের দেশে জালিম বাদশাকে পাঠিয়ে তার বদলা নিয়ে নেব।
তা দেশে জালিম বাদশা আমি তৈরি করব। এবার বলুন, এবার বলুন, আপনারা সুরক্ষা আছেন? আপনারা সুরক্ষিত? আপনি একা নিজের বেটাকে এখান থেকে বোম্বাই পাঠাবেন? হ্যাঁ না বলেন? একা দিল্লি পাঠাবেন? যদি কোনো রূপ যদি যেত হয়, যতক্ষণ পর্যন্ত দিল্লি না গেছে মনে মনে ধুকধুকি থাকবে, ঠিকভাবে ঘুম হবে না। ঠিক বলছি? বেরাদরানে মিল্লাত ইসলামিয়া বাবাজি, আর কখন বুঝবেন? আরো আলাদা করে বাদশা লাগবে। বাদশা মানে রাজা, আর রাজা তো আমাদের দেশে নাই, কি আছে বুঝেলেন? রাজার জায়গাতে কে বসে আছে? বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আজ থেকে 750 বছর আগে 1 কোটি মুসলমান, জোরে বলবেন, 1 কোটি মুসলমান পূর্ণ হয়নি, তার আগে আমাদের রাজা, জোরে বলবেন, আমাদের শাসক, আমাদের রাজত্ব। আর এখন 30 কোটি হওয়ার পরেও আমরা গোলাম, জোরে বলবেন, আমরা গোলাম, আমরা মহতাজ। কারণটা কি? 1 কোটিতে রাজা, 30 কোটি, 30 কোটি তো নাই, যদি মিলিয়ে নেন বেরাদার মোটামুটি 70 কোটির উপরে হচ্ছে, 70 কোটি মুসলমান। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, এই আমাদের দেশে অন্য কেন ভাগ হলো না? মুসলমানের তিনটা কেন টুকরা হলো? জোরে আমি জবাব চাই, মুসলমানের তিনটা কেন ভাগ হলো? আপনি কি বুঝতে পেরেছেন? আপনাকে কি বুঝাতে পেরেছি? মুসলমানের তিনটা ভাগ হয়েছে, অন্য ধর্মের লোকের তিনটা ভাগ হয়নি। বেরাদার একটা ভাগে আছে। আজকে বেরাদার পাকিস্তানে 22 কোটি মুসলমান, 24 কোটি মুসলমান, ভারতে 30 কোটি মুসলমান, কতটা হলো আপনি হিসাব করেন? বাংলাদেশে 16 কোটি মুসলমান, কতটা হলো আপনি হিসাব করেন? বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, তাদের কোনো টুকরো হয়নি, আমাদের টুকরো হয়েছে। কারণ হচ্ছে এটাই, এখানে আমাদেরকে তিনটা টুকরা করা হয়েছে, কারণ হচ্ছে এটাই যে আমাদের আমল খারাপ হয়ে গিয়েছিল। জোরে বলবেন, আমাদের আমল খারাপ। বেরাদার এত বড় গ্রাম, এই ছোট্ট মসজিদ হবে না। মসজিদ তো দেখে মনে হচ্ছে অনেক বড়, যতটা লোক আছে এই মসজিদে হবে? প্রত্যেকটা লোক যদি নামাজ পড়ে তো আপনি কি ভাবছেন নিজেকে? নামাজ না পড়লে আপনি জান্নাতি? বাপের প্রপার্টির নাম নয় যে পাগলা বেটা থাকলো আর ভালো মাস্টার বেটা থাকলো একই সমান ভাগ পাবো। এটা জান্নাত, জান্নাত নিজেই হাসিল করতে হবে। জোরে বলুন, কেউ ওর দাওয়াতে চলবে না, নিজের জান্নাত নিজে হাসিল করতে হবে।
এটা বাপের প্রপার্টি নয়, এটা বাপের জমিদারি নয় যে সব ভাই বোন সমান পাবো। এটা আল্লাহর প্রপার্টি। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, নিজেকে কি ভাবছেন? নামাজ পড়বো না, রোজা করবো না, ইবাদত করবো না, আয়াশি করে বেড়াবো, শান্তি পাবো না? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যতক্ষণ পর্যন্ত আমরা নিজের আমল না ঠিক করেছি আমরা শান্তি পাবো না। জোরে বলুন, শান্তি আসবে না। এটা আল্লাহরই ওয়াদা আছে। আল্লাহ নিজের মাহবুবকে বলেছে, আমার বান্দা যখন মুসলমান গুনাহতে লিপ্ত হয়ে যাবে, পাপে লিপ্ত হয়ে যাবে, নামাজ রোজা ছেড়ে দেবে, ইবাদত থেকে দূর হয়ে যাবে, ইস শরীয়ত থেকে দূর হয়ে যাবে, তাদের মধ্যে আমি জালিম বাদশা পাঠাবো। জোরে বলবে, জালিম বাদশা পাঠাবো। ব্রাদার, আল্লাহ পাঠাবেন, আপনি রুখতে পারবেন? হ্যাঁ না বলেন, পারবেন? এই সামনে যে পুকুরটা আছে, আল্লাহ যদি নিজে পানি ওখানে শুরু করে দেন, আপনাদের গ্রামের লোক বন্ধ করতে পারবেন? আল্লাহর কেউ বন্ধ করতে পারবে না। তো আল্লাহ পাঠাবেন, হ্যাঁ বন্ধ করতে পারবো, বন্ধ করতে পারবো। আর আল্লাহ ওয়াদাও করেছেন, হ্যাঁ বন্ধ করব। নিজের আমলটা ঠিক করতে হবে। জোরে বলবেন, নিজের আমলটা ঠিক করতে হবে। বেরাদরানে মিল্লাত ইসলামে ভারতবর্ষে আপনি মনমানি করবেন সংবিধানের কারণে। সংবিধান বানা হয়েছে সবকে দেখে, সবাইকে দেখে, তার জন্য বেরাদার, এখানে বেরাদার জেনার পরে কোড়া নাই, তার জন্য আপনি জেনা করবেন। দারু করার পরে, দারু খাওয়ার পরে কোড়া নাই, তার জন্য আপনি দারু খাবেন। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া মার্ডার করার পরে মার্ডার নাই, তার জন্য মার্ডার করবেন। আপনি ভারতের সংবিধানের জন্য বেঁচে যাচ্ছেন। শরীয়তকে জিজ্ঞাসা করেন, শরীয়ত বলছেন বেরাদরানে মিল্লাত ইসলামিয়া কেউ যদি জেনা করে তাকে 100 ঘোড়া মারতে হবে। বেরাদার, 100 ঘোড়া মারতে হবে। যদি প্রকাশ হয়ে যায়, লোকজন জেনে নেয়, 100 ঘোড়া যতক্ষণ পর্যন্ত না মেরেছে, সে যতই তওবা করুক না কেন, যতই তওবা করুক না কেন, তার তওবা কবুল হবে না। যে দারু খাবে তাকে দুর্রা করতে হবে, তাকে কোড়া মারতে হবে। যতই তার যতই তওবা করুক না কেন, তার গুনাহ মাফ হবে না। বেরাদার মার্ডার করে দিয়েছে, তার বদলা মার্ডার। বেরাদার বাবাজি ভাইরা, যতক্ষণ পর্যন্ত তাকে মার্ডার না করেছে আপনার গুনাহ মাফ হয়ে যাবে না। তো বলুন তো মুসলমান, ও ভাইরা, আমরা ভারতের জন্য বেঁচে যাচ্ছি, আল্লাহ ভারতের জন্য আমরা ফ্যাসিলিটি পেয়ে গেছি, তার জন্য আপনি নিজে মানুষকে মার্ডার করবেন।
মার্ডার করবেন, মানুষ সঙ্গে অন্যায় করবেন, চুরি করলে হাত কাটতে হবে, এটা ভারত, ইন্ডিয়া, সংবিধান আছে, হাত কাটা যাবে না, জেলে যাবে, তাই না? তার জন্য মানুষের বাড়ি চুরি করবেন আপনি? রাধার মুসলমান সতর্ক হন। ফ্যাসিলিটির কারণে আমাদের এতটা গুনাহ বেড়েছে। তো মুসলমান সতর্ক হবে, ইবাদত দিকে যান। এখনো যদি বুঝতে না পারেন মুসলমান, তো পরে আর কি বুঝবেন। আপনাদের ছেলেরা এমন ভাবে চুল কাটছে, মা দাঁত মেলে দেখছে, খুব হাসছে, আমার বেটা খুব সুন্দর লাগছে, বাঁদরের মতো লাগছে, হ্যাঁ তাই না? চুল এমন করে কাটছে বাবা, উপরে হচ্ছে মনে হচ্ছে কি কালো টুপি দিয়ে ঢাকা আছে টাকলুকে, না মনে হচ্ছে টাকলু করা আছে, উপরে মনে হচ্ছে কালো টুপি দিয়ে ঢাকা আছে, এত বাঁদরের মতো লাগছে, এত বদসুরত লাগছে। হাকিকাতে বলেন তো, সেই চেহারাটা দেখে সুন্দর লাগছে? সেই চেহারাটা দেখে ভালো লাগছে না? আর এই চেহারা দেখেই মেয়েরা ভুলে যাচ্ছে। এদের চোখে আল্লাহ কোন আল্লাহ, আল্লাহ এদের চোখে যে শয়তান কি ভাবে কি দিয়েছে আল্লাহ জানে। ভালো ছেলেকে মেয়েরা পছন্দ করে না। আগে দেখতাম বাবা, যখন ছাগল কিনতে আসে তাদেরকে কি বলে হয়? ছাগল গ্রামে গ্রামে ছাগল কিনে না, পাইকার, ছাগলের পাইকার আসতো, ছাগল কিনা হলো, তিন জায়গাতে তিনটা কেঁচি মেরে দিল, তাই না? চিহ্ন দিল যেন বকরি মানে ছাগল বদলিয়ে না নেয়, তিন জায়গাতে তিনটা কেঁচি মেরে দিল। একে কোন পাইকারে কিনেছে কেঁচি মারছে বাবা? দেখবেন এইগুলো জায়গাতে আবার ওইভাবে চুল কেটেও মন ভালো না, আবার কেঁচি মারছে তিন চার জায়গাতে। মানে বলতে চাইছি আমি বিকে গিয়েছি শয়তানের হাতে, কি বলতে চাইছি আমি বিকে গিয়েছি শয়তানের হাতে। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া বলুন মুসলমান, আপনি ইমানদারির সঙ্গে বলুন, এ অবস্থায় যদি বেটা মরে যায়, আপনি কি আপনার বেটাকে কবর আযাব থেকে বাঁচাতে পারবেন? দুনিয়াতে কেউ একটা চড় মারলে বা সহ্য করতে পারেন না, কবরে 80 মনের গর্জন পড়বে, বাপ কি করে সহ্য করবে? ও মা কি করে সহ্য করবেন? ও ভাইরা যারা উল্টা পাল্টা চুল কাটছো ভাই, দয়া করে বলি, তোমাদের স্বার্থে বলছি, আমার স্বার্থে নয়। ইসলাম থেকে হটিয়েন না, না হলে জালিম বাদশা দিয়ে মারা যাবে, বেরাদার ইজ্জত পাবে না, সম্মান পাবে না।
বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, যতই সংখ্যাগরিষ্ঠ হয়ে যাও পাবে না, যেন হুকুমত আপনার হাতে নেই, আমাদের কাছ থেকে ছিনানো হয়েছে বাবা। আজ যদি আমরা বাংলাদেশ ইন্ডিয়া আর বাংলাদেশ পাকিস্তানে একটাই থাকতাম বাবা, তো বলুন মুসলমান যদি তাদের প্রধানমন্ত্রী থাকলে আমাদের রাষ্ট্রপতি থাকতো, তাদের যদি রাষ্ট্রপতি থাকতো আমাদের প্রধানমন্ত্রী থাকতো, আমাদের হাল কি এই হতো? দেশটা যদি একটা থাকতো বাবা, অত প্রধানমন্ত্রী ওদের হবে, রাষ্ট্রপতি আমাদের, ওদের যদি রাষ্ট্রপতি হয় প্রধানমন্ত্রী আমাদের হতো। 500 এমএলএ এর মধ্যে ওদের যদি 300 হতো তো 200 আমাদের, 500 এমপির মধ্যে ওদের যদি 300 হতো তো কমপক্ষে 500 আমাদের হতো। তখন তো 500 হতো না, তখন হাজারের কাছাকাছি। ওরা 600 হলে আমরা 400 হতাম, ওরা 500 হলে আমরা 500 হতাম। আমাদের ভাই থাকতো। কেননা আল্লাহ তাদেরকে যে আযাব দেবে না, আল্লাহ তাদের উপরে আযাব দেবে না, কারণ তারা যে কাফের, তারা মুশরিক, তাদের জন্য তো আল্লাহ জাহান্নাম স্পেশাল বানিয়ে রেখেছেন। জোরে বলুন, স্পেশাল ভাবে আল্লাহ তো জাহান্নাম বানিয়ে রেখেছেন। দুনিয়াতে কষ্ট আল্লাহ মুসলমানকে দেবেন, জোরে বলবেন। দুনিয়াতে কষ্ট আযাব আল্লাহ মুসলমানকে দেবেন, কারণ আল্লাহ যে ইনাদের জন্য পার্সোনাল জান্নাত বানিয়ে রেখেছেন। জোরে বলুন। দুনিয়াতে আযাব দিয়ে মারবেন, কষ্ট দেবেন, কিন্তু বাদ আমালির কারণে আল্লাহ নিজের বান্দাকে এত ভালোবাসেন।